আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১৩১ পৃষ্ঠার এই অঙ্কগুলো করে দেব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, ১ নম্বরটা খালি ঘর পূরণ করে লেখা আছে। তো আর উপরে আমি খাতায় একটি বাক্য লিখে রেখেছি, এই বাক্য দিয়ে এই আজকের এই অঙ্কগুলো ইনশাল্লাহ সবগুলো করে দেব। কিলাইয়া কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। একবারে ধারাবাহিকভাবে মুখস্থ করতে হবে, অল্টারনেট হলে হবে না। কিলাইয়া মানে কিলোমিটার, হাঁকাইয়া মানে হেক্টোমিটার, ডাকাত মানে ডেকামিটার, মারিলে মানে মিটার, দেশে মানে ডেসিমিটার। শান্তি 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 সেন্টি সেন্টি সেন্টি। এইভাবে একটু মানে জিহবাটা আলতোভাবে এদিক ওদিক করে উচ্চারণটা করবে। যেমন শান্তিকে তুমি বললে শান্তি শান্তি শান্তি, বলতে বলতে সেন্টি বলে দিলে, তাহলে সেটা সেন্টি, মানে শান্তিতে সেন্টি, মিলিবে মানে মিলিমিটার, দেশে দেশে ডেসি ডেসি, ঠিক আছে, ডেসিমিটার। তাহলে এই যে কিলোমিটারের পর হেক্টোমিটার, তারপর ডেকামিটার, তারপর মিটার, তারপর ডেসিমিটার, এই এককগুলো ধারাবাহিকভাবে মনে রাখার জন্য এই বাক্যটি ব্যবহার করা। এইভাবে কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। মোট কয়টি একক? 7টি একক আছে। কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কালে কিলাইয়া কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, হ্যাঁ, মিটার, ডেসিমিটার, তারপর হচ্ছে সেন্টিমিটার, মিলিমিটার। এভাবে ধারাবাহিকভাবে মনে রাখতে হবে এই অঙ্কগুলো করার জন্য। যাই হোক, প্রথমেই ১ নম্বর অঙ্কে বলেছে যে 4 সেন্টিমিটার ড্যাশ মিলিমিটার। দেখো ১ নম্বরে বলেছে 4 সেমি, আমি শর্টকাটে লিখলাম সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার, মিলিমিটার। আচ্ছা, আমি শুধু মিটার লিখে রেখে দিলাম। তো সেন্টিমিটার থেকে মিলিমিটার, এখানে লক্ষ্য করো, এই যে সেন্টিমিটার থেকে মিলিমিটার, তো সেন্টিমিটারের পর মিলিমিটার কয় ঘর? এক ঘর, তার মানে একটা শূন্য। তার মানে এই যে 4 আছে, এই 4 লেখার পরে একটা শূন্য, ব্যাস।
অর্থাৎ 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, অতএব 4 সেন্টিমিটার সমান 4 10 40 মিলিমিটার। আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, একটু সাথে থাকো ধৈর্য সহকারে। এবারে 2 নম্বরটা, 2 নম্বরটা কি বলেছে? 5 কিলোগ্রাম ড্যাশ গ্রাম। আচ্ছা, এখানে তো কিলোমিটার বলেছে, আমি কিলোগ্রাম বলিনি। তো কিলোমিটারকে এই মিটারের জায়গাকেই গ্রাম বানিয়ে নিয়ে নাও। তাহলে মিটারকে যদি গ্রাম বানাও, এটাকে যদি গ্রাম বানাও, তাহলে এটা হচ্ছে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, মানে মিটারকে গ্রাম বানিয়েছে, কিলোগ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। তো এখানে বলেছে 5 কিলোগ্রাম। তো কিলোগ্রাম থেকে গ্রাম কত ঘর পর? এই কিলোগ্রামের পর দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তার মানে এই 5 লিখে 3টা শূন্য, তাহলে এত গ্রাম উত্তর হয়ে গেল। ওকে, আশা করি খুব ভালোভাবে সহজভাবে বুঝতে পারছো কিভাবে করতে হবে অঙ্কগুলো, একেবারে সহজ এবং সেরা টেকনিকে, সেরা কৌশলে এগুলো। ঠিক আছে, তাহলে আমরা আর অঙ্কগুলো করে যাই, তাহলে আরও সুন্দর করে বুঝতে পারবে। একই অঙ্ক না বারবার বুঝিয়ে সব অঙ্কগুলো বুঝিয়ে দিই, ক্লিয়ার হয়ে যাবে। এখানে আছে 9000 গ্রাম ড্যাশ কিলোগ্রাম। ওকে, 9000 গ্রাম ড্যাশ কিলোগ্রাম। এবার আবার গ্রামকে কিলোগ্রাম করতে বলেছে, মানে এই যে এখানে লক্ষ্য করো, এখানে আছে গ্রাম, তো গ্রামকে কিলোগ্রাম করেছে, তার মানে গ্রাম থেকে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, তারপর পার হয়ে এসে কিলোগ্রাম, তার মানে উল্টা পথে আসতেছে। গ্রামকে কিলোগ্রাম করতে বলেছে, তাই না? গ্রামকে কিলোগ্রাম করতে বলেছে, তাহলে উল্টা পথ হয়ে যাচ্ছে। তো উল্টা পথ যখন হবে তখন এটাকে ভাগ করব, কত দ্বারা ভাগ করব সেটা আমাদের কাছে দৃশ্যমান। কিভাবে দৃশ্যমান? গ্রাম থেকে কিলোগ্রাম কত ঘর? গ্রাম থেকে গ্রামের পরে 1 2 3, 3 ঘর আছে, গ্রামের পরে 1 2 3 ঘর আছে, তার মানে এই যে গ্রাম এখানে 1 বসাও, তার মানে এই 9000কে ভাগ করতে হবে 1 2 3 4। এখানেই ধরো, এখানেই ধরো, এই ভাগের বেলা এখান থেকেই ধরো, তাহলে আরও একটু সুবিধা হবে বুঝতে। গ্রাম থেকে কিলোগ্রাম কত ঘর? 1 2 3 4, 4 ঘর, তার মানে 1 লিখে 3টা শূন্য, তাহলে 4 ঘর হয়ে যাচ্ছে।
1 লিখে 3টে শূন্য, তাহলে 4 ঘর। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল, থাকলো 9কে 9, তার মানে 9 হচ্ছে। এখানে 1 উপরে 9, তাই 9 1 দিয়ে 9কে ভাগ করলে 9 হয়, তাই না? তার মানে উত্তর হচ্ছে 9 কিলোগ্রাম। ওকে, আচ্ছা, এবারে 4 নম্বরটা বলেছে 3000 সেমি মানে সেন্টিমিটার সমান dash metre, dash metre. 3000 centimetre, centimetre থেকে মিটার আসছে, তো সেন্টিমিটার দেখো এই যে এখানে লেখা আছে শান্তি, শান্তি থেকে এই যে মারিলে, শান্তিতে সেন্টি, মারিলে মানে মিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটার এসেছে উল্টা পথে, এই যে মিটার কয়টা উল্টা পথে, 1 2 3, 3 ঘর উল্টা, তার মানে 1 লেখে দুটো শূন্য দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো আমি এখানেই বুঝিয়ে দেওয়ার জন্য এখানেই লিখলাম 1 লিখে দুটো শূন্য, 1 2 3, যেহেতু উল্টা পথে তাই ভাগ, কত দ্বারা ভাগ, 1 2 3, 1 লিখে দুটো শূন্য, তার মানে 3 ঘর হয়ে গেল। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য থাকলো 30, তার মানে 30 মিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে চলো 2 নম্বরটা করে দিই। 2 নম্বরটা বলেছে মিটারে প্রকাশ করি, মিটারে প্রকাশ করতে হবে। প্রথমে আছে 2 কিলোমিটার, 1 নম্বরে আছে 2 কিলোমিটার, একেবারে সহজ হিসাব, 2 কিলোমিটার সমান কত মিটার? তো কেউ যদি মুখস্থ করে থাকো তোমরা জানো যে 1 কিলোমিটার সমান 1000 মিটার। তো 1 কিলোমিটার মানে 1000 মিটার, 2 কিলোমিটার মানে এই যে 1000 গুণ 2 মিটার, ঠিক আছে, তার মানে 2000 মিটার সমান 2000 মিটার। ওকে, তারপর বলছে 2 নম্বরে 5 কিলোমিটার সহজ কিমি লিখলাম আমি শর্টকাট, 320 মিটার। এই দুইটাকে মিটারে প্রকাশ করতে হবে। তো এটা তো প্রকাশ করাই আছে, 320 মিটারকে তো মিটারে প্রকাশ করাই আছে, এটাকে আর প্রকাশ করতে হচ্ছে না। 5 কিলোমিটার মানে কত? 5 গুণ 1000, 1 কিলোমিটার সমান 1000, 5 কিলোমিটার 5 গুণ 1000 মিটার যোগ এখানে মিটার আছে এইভাবে থেকে গেল 320 মিটার সমান, তাহলে কত হচ্ছে এখানে 5000, 5000 যোগ 5000 মিটার লিখতে পারো, 5000 মিটার যোগ 320 মিটার যোগ করলে কত হচ্ছে 5320 মিটার, 5320 মিটার।
এটাই উত্তর। ওকে, আশা করি এটাও বুঝতে পেরেছো। এবারে লক্ষ্য করছো তোমার 3 নম্বরটা, 3 নম্বরটা হচ্ছে আছে 7 কিলোমিটার। 7 কিলোমিটার মানে কি 7000 মিটার, 7 গুণ 1000 7000, এটা আর করে দিলাম না কারণ 2 কিলোমিটার মতোই। তারপরে 4 নম্বরটা বলেছে 7 কিলোমিটার 570 মিটার। 4 নম্বরটা 2 নম্বরের মতোই 7 কিলোমিটার 320 মিটার, ওখানে আছে 7 কিলোমিটার 570 মিটার, একবারে হুবহু এই রকমই অঙ্ক। ঠিক আছে, তাহলে এগুলো তোমাদের চ্যালেঞ্জ থাকলো। এখানে 5-এর পরিবর্তে 7 আর এখানে 320-এর পরিবর্তে 570, এখানে 7, এখানে 570, এখানে 7, এখানে 570, তাই না? যোগ করলে হয়ে যাবে 7000 আর 570। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই নিয়ে আর না করি নেক্সট যাই। এর পরবর্তীতে লেখা আছে মিলিমিটারে প্রকাশ করো। 1 নম্বর আছে 3 মিটার 10 সেন্টিমিটার, 3 মিটার 10 সেন্টিমিটার, এটাকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। এইবার আসো সেই চমৎকার পদ্ধতিতে। 3 মিটার মানে কত মিলিমিটার সেটাকে আমরা একবারে লিখে যাব। এই মিটারকে সেন্টিমিটার করব, তারপর মিলিমিটার করব না, আমরা একবারে কাজ করব। আর যার কারণে সেই সূত্রটা আমরা শিখেছি। 3 মিটার আর 10 সেন্টিমিটার এই দুইটাকেই মিলিমিটার প্রকাশ করতে হবে। তো তাহলে 3 মিটারকে মিলিমিটারে যদি যাই তাহলে সূত্রটা একবার দেখে নিই আসলে বিষয়টা কি আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে মিটার, মিটার থেকে মিলিমিটার চলে গেছে এইখানে, তাহলে কয় ঘর? 1 মিটারের পর যেহেতু মিটার 3 মিটার দেওয়াই আছে, তাহলে 1 2 3, তার মানে 1 লিখে 3টা শূন্য, 1000 মিলিমিটার হচ্ছে। 1 2 3 4, মোট আছে 4 ঘর, তার মানে 1 লিখে 3টা শূন্য, তার মানে 1000 মিলিমিটার। 1 মিটার সমান 1000 মিলিমিটার, তার মানে 3কে তোমার 1000 দ্বারা গুণ করতে হচ্ছে, 3000 এত মিটার, সরি এটা হচ্ছে মিলিমিটার, মিলিমিটার যোগ, এবার 10 সেন্টিমিটারকেও মিলিমিটার করো, সেন্টিমিটার থেকে মিলিমিটার কয় ঘর? এক ঘর, সেন্টিমিটার থেকে মিলিমিটার এক ঘর, তার মানে 10 দ্বারা সেন্টিমিটার মিটার, তার মানে 1 আর এটা 0, 10, 10 দ্বারা গুণ, তো 10 দ্বারা যদি এই 10কে গুণ করা যায় তাহলে 100 হবে। যাই হোক সেটা 10 গুণ 10, মানে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, বুঝেছ? 1 সেন্টিমিটার কত মিলিমিটার? তো 1 লেখে একটা শূন্য, 1 সেন্টিমিটার থেকে মিলিমিটার এক ঘর, তাহলে 1 লেখে একটা শূন্য, তার মানে 1 সেন্টিমিটার মানে 10 মিলিমিটার, 1 সেন্টিমিটার মানে 10 মিলিমিটার, তাই 10 দ্বারা গুণ দিলাম। আচ্ছা, এবারে 3000 মি লি যোগ 100 মি মি মিলিমিটার, তাহলে 3100, তার মানে মোট হচ্ছে 3100 মিলিমিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ, খুব একটা কঠিন কিছুই নয়। হ্যাঁ, একবারে আমি সবগুলি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু আছে আর অঙ্কটা স্ক্রিনে দেখা না গেলেও আমি এখানে করে বুঝিয়ে দেব। 2 নম্বরে আছে, 2 নম্বরে আছে 11 মিটার। তো 11 মিটার এবার আমি হাতে গুনে শেখাবো তোমাদের। হ্যাঁ, সবভাবে সব পদ্ধতি শেখাবো। নিচে দিলাম 11 মিটারকে মিলিমিটারে প্রকাশ করতে হবে, তাহলে মিলিমিটার মানে কি মিলিবে, মিলিবে পর্যন্ত যেতে হবে। এই দেখো মিটার মানে মারিলে, তাহলে মারিলে দেশে শান্তি মিলিবে, মারিলে দেশে শান্তি মিলিবে, 4 ঘর গেল, তার মানে 1 লিখে 3টা শূন্য দ্বারা গুণ, তার মানে এই 11 গুণ 1 লিখে 3টা শূন্য মানে 1000, এটা মিলিমিটারে প্রকাশ হয়ে গেল। তাহলে হচ্ছে তোমার 11,000 মিলিমিটার। ওকে, আচ্ছা এবারে 3 নম্বরটা 4 মিটার 23 সেন্টিমিটার আর 3 মিলিমিটার। তো 3 মিলিমিটারকে আর মিলিমিটার প্রকাশ করবো না, 3 মিলিমিটার মিটার মিলিমিটারই তো প্রকাশ হয়ে আছে, তাই না? তাহলে আমরা প্রথমে 4 মিটারকে মিলিমিটার প্রকাশ করবো, তাহলে 4 গুণ 1000, কেননা 1 মিটার সমান 1000 মিলিমিটার, 1000 মিমি শর্টকাটে লিখলাম মিমি যোগ সেন্টিমিটার, তা 1 সেন্টিমিটার মানে 10 মিলিমিটার, তাহলে 23 মানে 23 গুণ 10 মিমি যোগ 3 মিমি।
4000 যোগ 2 3 1 0 যোগ 3 মিমি, একবারে লিখে দিলাম আমি মিলিমিটার। আচ্ছা, এবারে 4233 হচ্ছে, তাহলে এটা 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 0 3, তারপর হচ্ছে যে 3 0 3 2 0 2 8 4, এই 4233 মিলিমিটার। ওকে, অঙ্কটা কি কঠিন মনে হলো? অঙ্কগুলো মোটেও কমন কঠিন নয়, আশা করি অবশ্যই বুঝতে পেরেছ। এর পরবর্তীতে একটি অঙ্ক আছে, এক ব্যাগ আলুর ওজন 3 কেজি 200 গ্রাম, এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? তো আমি এই অঙ্কটাও এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো, মানে বিষয়টা চেয়েছে 3 কেজি, 3 কেজি আর একটা হচ্ছে যে 200 গ্রাম, 200 গ্রাম। এই যে এইদিকে লক্ষ্য করো, 3 কেজি 200 গ্রাম। তো 3 কেজি মাপতে এখানে হচ্ছে বলেছে কমপক্ষে, কমপক্ষে, কমপক্ষে বাটখারা নিতে হবে, বেশি নেওয়া যাবে না, ইচ্ছে করলে বেশি না, কমপক্ষে মানে তার কম আর হবে না। যেমন 3 কেজির বাটখারা হয় না, হয় কি হয় না? তাহলে 3 কেজির বাটখারা হয় না, হয় হচ্ছে যেমন 2 কেজির একটি নাও, 2 কেজির একটি নাও, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার 1 কেজির একটি নাও, 1 কেজির একটি, ঠিক আছে। এবং 200 গ্রামের বাটখারা হয় কিন্তু, যেহেতু 3 কেজি 200 গ্রাম, 200 গ্রামের একটি, 200 গ্রামের একটি বাটখারা লাগবে, এটাই উত্তর, ঠিক আছে। কমপক্ষে, কমপক্ষে এর কম আর হবে না, বরং এর চেয়ে বেশি দিয়ে মাপা যাবে, 1 কেজি ওজনের 3টে নিলে 3, কিন্তু এর কমে আর হবে না। 2 কেজির একটি লাগবে, 1 কেজির একটি লাগবে, তাহলে 3 কেজি, আর 200 গ্রামের বাটখারা হয় একটি লাগবে, মোট 3টা বাটখারা লাগবে, ঠিক আছে। আশা করি অঙ্কগুলো খুব চমৎকারভাবে সুন্দরভাবে বুঝে গেছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এটুকু থাকলো। সম্মানিত অভিভাবকবৃন্দ, অবশ্যই বাচ্চাদের জন্য কাজে লাগবে আমি মনে করছি। যদি আপনারা কেউ দেখে থাকেন, বাচ্চাদের এই নিয়ম ফলো করে, বিশেষ করে এই সূত্র ফলো করে শেখাবেন, তাহলে হিসাবটা মনে থাকবে। একসময় এমনিতেই মনে এসে যাবে 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। ওকে, তো ভালো থেকো। একটি ফলো চলে আসছে। আল্লাহ হাফেজ।